নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো উচ্ছে দিয়ে বেগুন দিয়ে বামি শাক ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো। আর এখন বেছে রাখা, ভালো করে ধুয়ে রাখা বামি শাক, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কিছুটা বেগুন আর উচ্ছে। তো ভালোভাবে এখন ভেজে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গরম গরম ভাতের সাথে এরকম উচ্ছে বেগুন দিয়ে বামি শাকটা ভেজে খেয়ে দেবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালোভাবে কিন্তু এটা ভেজে নিতে হবে। আমি একটা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা ঝালটা যাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। ভাজাটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আর ঢেলে দেবো একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম তিতো জিনিস খেতে ভালো লাগে। তো এখন আমি পরিবারে এটা সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।